Lionel Scaloni একজন জাদুকর, তার মস্তিষ্কের খেলার কাছে হেরে গেছে বত্রিশটা দল। লিওনেল মেসির মতো গ্রেট যে তার গোটা ক্যারিয়ারে কখনোই আন্তর্জাতিক শিরোপার ছোঁয়া পায়নি, সেই মানুষটাকে মাত্র দুই বছরের ব্যবধানে তিনটি আন্তর্জাতিক শিরোপা উপহার দিয়েছেন এই মাস্টারমাইন্ড। আসলেন, দেখলেন, জয় করলেন। হ্যাঁ, কথাগুলো আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনির জন্যই বলা। আর্জেন্টিনার স্বপ্ন জয়ের নায়ক স্কালোনি, তিনি ছিলেন বলেই এমন সুন্দর স্বপ্ন বাস্তবে রূপ নিয়েছিল। ম্যাচের গতিবিধি বুঝে নিখুঁতভাবে বদলে দিয়েছেন কৌশল। সেই প্রথম ম্যাচে সৌদি আরবের বিপক্ষে কৌশলে ভুল করার পর যেভাবে পরিকল্পনা অনুযায়ী দল সাজিয়ে শেষমেশ জয় এনে দিয়েছেন, তাতে তার প্রশংসা না করে উপায় আছে? লিওনেল মেসির ন্যাশনাল টিমে অভিষেক হয়েছিল দুই হাজার পাঁচ সালে, মাত্র আঠারো বছর বয়সে হাঙ্গেরির বিপক্ষে। তবে সতেরো বছর আগের সেই ম্যাচের স্মৃতি হয়তো মেসি নিজেও মনে রাখতে চাইবেন না। কারণও আছে। মেসি ওই ম্যাচে পিচে ছিলেন মাত্র চল্লিশ সেকেন্ড। এই চল্লিশ সেকেন্ডের মধ্যেই হাঙ্গেরিয়ান প্লেয়ারের ট্যাকেলের শিকার হয়েছিলেন ড্রিবল করতে গিয়ে। তরুণ অনভিজ্ঞ মেসি মেজাজ হারিয়ে সেই খেলোয়াড়ের জার্সি টেনে ধরে দেখেছিলেন ডাইরেক্ট রেড কার্ডও। মেসি এরপর মাঠ ছেড়েছেন কাঁদতে কাঁদতে। সেদিন আর্জেন্টিনার জার্সি গায়ে জড়ানো অবস্থায় আরেক লিওনেল ছিলেন পিচে, লিওনেল স্কালোনি। ছিলেন মেসির আইডল পাবলো আইমারো। মেসিকে লাল কার্ড দেওয়ায় প্রতিবাদ জানাতে সবার আগে ছুটে গিয়েছিলেন এই দুইজন মানুষ। মেসি মাঠ ছাড়ার সময় মেসিকে সান্ত্বনাও দিয়েছিলেন এই দুজনই। এরপর অনেক জল গড়ায়, অনেক নদী বহে চলে নিরবধি। দুই হাজার আঠারো বিশ্বকাপে আর্জেন্টিনার শেষ ষোলো থেকে বাদ পড়ায় জর্জ সাম্পালিকে স্যাক করে আর্জেন্টাইন ফুটবল ফেডারেশন। সেই যে রেড কার্ড দেখেছিলেন মেসি, সেই ঘটনার সতেরো বছর পর মেসি ফুটবল থেকে অবসর নিয়ে নিয়েছেন। ঠিক সেই সময় ন্যাশনাল টিমের দায়িত্ব পেলেন সেই স্কালোনি। তারপরেই মেসিকে টেক্সট করলেন, লিও কেমন আছো তুমি? আমি আর আইমার তোমার সাথে দেখা করতে চাই। স্কালোনি মেসির পছন্দের মানুষ ছিলেন সেই হাঙ্গেরি ম্যাচ থেকেই, আর আইমার মেসির আইডল। এই দুজনের সম্মিলিত অনুরোধ বিশ্বকাপের পরে ভেঙে পড়া মেসিকে আবার মানসিকভাবে শক্ত করেছিল। কোচ হিসেবে স্ক্যালোনির প্রথম চ্যালেঞ্জই ছিল আর্জেন্টিনার শিরোপা খরা কাটানোর। সুযোগও আসে দুই হাজার উনিশ ব্রাজিল কোপা আমেরিকার, কিন্তু মহাদেশীয় টুর্নামেন্টে প্রথম ম্যাচে কলম্বিয়ার কাছে হেরে যাত্রা শুরু করে স্ক্যালোনির আর্জেন্টিনা। শেষ পর্যন্ত গ্রুপ রানার্স আপ হয়ে পরবর্তী রাউন্ডে গেলেও চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের কাছে সেমিতে হেরে বাদ পড়ে আলবিসেলেস্তারা। ব্রাজিলের কাছে সেই হার যেন মেনেই নিতে পারেনি আর্জেন্টিনার কোচ এবং সমর্থকেরা। এরপরেই বদলে যেতে থাকে তারা। দুই হাজার উনিশ বাইশ বিশ্বকাপ পর্যন্ত টানা ছত্রিশ ম্যাচ আর্জেন্টিনাকে অপরাজিত রেখে রেকর্ড করেন। যদিও অপ্রত্যাশিতভাবে সৌদি আরবের কাছে হেরে এই আনবেটিন রান শেষ হয় আলবিসেলেস্তাদের।
তবে এই চার বছরে আর্জেন্টিনাকে অপরাজিত কোপা আমেরিকা জেতান চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে ফাইনালে হারিয়ে, ফাইনালিসিমা জয় করেন ইউরো চ্যাম্পিয়ন ইতালিকে হারিয়ে, সর্বশেষ সবাইকে অবাক করে দিয়ে আর্জেন্টিনাকে ছত্রিশ বছর পর জেতান বিশ্বকাপ ট্রফি। স্কালোনি, পাবলো আইমার আর মেসি, এই তিনজনের রিইউনিয়নের এফেক্ট আর্জেন্টিনার ফুটবলে একটা ঐতিহাসিক অধ্যায়ের সূচনা করেছিল। এই স্কালোনির হাত ধরে আটাশ বছরের ট্রফি খরা ঘুচিয়েছে আর্জেন্টিনা, ছত্রিশ বছর পর বিশ্বকাপ পুনরুদ্ধার করেছে এবং এখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী ফুটবল দল আর্জেন্টিনা, যাদের সবাই সমীহ করে চলতে চায়। সেই ম্যারাডোনার আমল থেকে মেসির বিশ্বকাপ জেতার সময় পর্যন্ত বহু কোচ আর্জেন্টিনার ডাগ আউটে এসেছেন, কিন্তু কেউ লিওনেল স্ক্যালোনির মতো ভালোবাসা ও সাফল্য কুড়াতে পারেনি। যে মানুষটার জন্য আর্জেন্টিনার ফুটবলে সুদিন আসলো, কোটি কোটি আর্জেন্টিনা ভক্তের মুখে হাসি ফুটল, মেসি ফুটবল কমপ্লিট করলো। আজকে সেই স্ক্যালোনির জন্মদিন। শুভ জন্মদিন Argentine mastermind Lionel Scaloni.